প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আমি আজকে রয়েছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী সবজির বাজারে। আজকে এখন রয়েছি কচুর বাজারে। কচু আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনের সাইড, পেছনের side, back side, wrong side, left side, সব সাইডে শুধু কচু আর কচু। এই কচু নিয়ে কৃষকরা বিপদে পড়ে গিয়েছে। চাচি, আপনি কি করছেন?
কচু আনিছি
কচু এনেছেন? কয় মন?
দুমন,
কত করে বলছে?
দু দামই বলছে না।
দামই বলছে না, তাহলে তো খুব কষ্টদায়ক ব্যাপার। আচ্ছা ঠিক আছে, আমরা চাষির কাছে শুনছিলাম কচুর দাম। সে নিজেই একজন কৃষক, সে নিজেই মাঠে নিয়ে এস মাঠের থেকে কচু বাজারে নিয়ে এসছে, কচুর দাম এখনো বলেনি। কিন্তু আমরা ভাই ভাই কি নিয়ে এসছেন? কচু কত করে আজকে? দাম বলছেন না, দুশো আড়াইশো বলে বসে আছে। প্রিয় দর্শক, এই কৃষকদের কচু নিয়ে আমার কিছু বলার নেই, কারণ আমি কয়েকদিন এই কচুর দামের কথা কম শুনতে শুনতে আমার একেবারে কান ঝাঁঝা হয়ে গেছে। ঠিক সেই টাইমই আজকে সরাসরি আমি কৃষক ভাইদের সাথে কথা বলছি এবং ব্যাপারীদের সাথে।
ভাই দুটো কথা বলবো।
জি ভাই বলেন।
দুশো টাকা তাহলে কি করবো ভাই?
মানে এক বস্তা,
মানে তুলা বাসা দিয়ে পাঁচশো টাকা মজুরি দিতে হয় জনের।
হ্যাঁ আচ্ছা,
এখন বাজারে এসে বলছে যে দুশো টাকা বাস্তা, তা মা বোন নিচ্ছে না। এর বিচার করবে কিটা?
তা এর বিচার কিভাবে করব আমি?
শোনো, আমার স্বামী নেই, ছেলে নেই, একটু ভুঁই আছে আবার।
এই যে আমার এই চাষি কি বলছে, চাষি বলেন।
আমার স্বামী আমার আমার স্বামী নেই, ছেলে নেই, একটুকুন ভুঁই আছে, আমি চাষ করেছি, সেই কচুর দাম বলছে না,
ও স্বামী নেই, পুত নেই, ছেলে নেই, কিছু নেই, আর আপনি অল্প একটু জমি চাষ করেছেন, আর সেই চাষের কচু নিয়ে এসেছেন, দাম বলছে না।
ছেলে নেই। হ্যাঁ আনছি
আহারে, আমার চাষির খুব দুঃখ। চাচা কি অবস্থা বলেন?
বিপদের শেষ নেই। ভালো নাই, ওইটা ভালো নাই।
ভালো না না
পাঁচশো টাকা মজুরি দিয়ে কচু তুলে ব্যাপারে- না দুশো টাকা, আড়াইশো টাকা, দেড়শো টাকা মন বলছে। ব্যাপারে যাইছে কচু দিয়ে যাচ্ছে, ব্যাপারে দৌড় মারছে, ঠাইছে ধরে দরকার নেই, রাখতে পারছি না ব্যাপারে, পাজাকে ধরে নিয়ে আসতে পারছি না, ব্যাপারে দৌড় মারছে।
তাই?
হ্যাঁ।
যদি না কিনতো তাহলে বুঝাইতো।
প্রিয় দর্শক, আমার বলার ভাষা হারিয়ে যাচ্ছে এই কৃষক ভাইদের কথা শুনে। কষ্ট আসলে কি বলবো, আমার কিছু বলার নেই। এই যে কচু এত কষ্ট করে চাষ আবাদ করে, আমার এক চাষি সে নিজে আবাদ করে করে সে নিজে বাজারে নিয়ে এসছে। আপনারা শুনছিলেন তখন কথা, সে সে দাঁড়িয়ে রয়েছে এখনও সেই কচুর সে বিক্রি হয়নি। অনেকে আবার বলবেন যে সেতু ভাই এক কাজ করেন, এই কচুগুলো সব আপনি কিনে নেন টাকা দিয়ে। এবার আমি আবার কিনে নিয়ে কি করবো কোন দিনই। ভাই কচু কত করে বলছে দাম? সাড়ে তিনশো টাকা। সব কচু, লেফট সাইড, ডাইন সাইড, বাম সাইড যাই বলেন, সব কচু আর কচু।